নমস্কার, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, মুইও ভালো আছুং। চলি আসনু আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিও হচ্ছে প্রতিমা নির্মাণ। তো হামার বাড়িত পূজা হবে ভাদ্র মাসের সংক্রান্তি তিথিতে, তো সেই উপলক্ষে প্রতিমা বানানো হচ্ছে। তো দেখাই পাওছেন মাটি দিয়া, খ্যার দিয়া কিবা যেন বানাওছে। আরেকজন ফির দাও দিয়ে ছানি কাটছে, ওলাও মনে হয় কাজে লাগাইবে ওরা। তো দেখাই পাওছি ভালোই কাজ করছে মালি। তো যদি মালি লাগি থাকে, তা ডিসক্রিপশনে নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, তো নাম্বারটা তোমরা সবাই ম্যানেজ করে নিবার পারেন। তো মালিগিলা কেমনে কাজ করে অবশ্যই তো দেখবার লাগবে। তো অবশ্যই দেখবার গেলে পুরো ভিডিও তোমাক ভালো করে দেখবার লাগবে, তাইলে বুঝবার পারবেন কি কাজ করে মালিগিলা। এই ঝোঁকতে মুইও না মোর চেহারাখান ভিডিও করনু, ভালোই লাগছে খুব। তো বন্ধুরা, তো ভালো করে সবাই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই like, comment, share করবেন। যদি ইউটিউব থেকে দেখেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। কি আর কইম, কিছু কওয়ার নাই মোর, হামা হেন গরিব মানুষ, তা হামার গরিব মানুষের জীবনযাপন ইনকায়, এইভাবে চলিবার লাগবে। তো আপনারা সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, তাতেই আমি খুশি। আর ভিডিওটা দেখার জন্যে সবাইকে অনুরোধ করছু মুই, সবাই না ভিডিওটা দেখবেন ভালো করি।